ওজনও নাই।
সমস্তটাই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং মশক নিয়ন্ত্রণও করতে হবে। এবং যারা কবি ভাইরা তারা কিন্তু নিরলস পরিশ্রম করে এবং খুব খুব পরিশ্রমের কাজ। আপনারা জানেন মাননীয় মেয়র মহোদয় একটা আমাদের ম্যাডামরা রয়েছেন, যদি কি আচরণগতভাবে কোনো কিছু হয় আপনারা আপনারা জানাবেন। নিয়ে যাও, তারপরে তুলে
একবারে জমায়া জমায়া পরে উঠাইবো আগে।
রয়েছেন এবং আমাদের যে
আমি রাজারবাগ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমার আশেপাশে যারা আছে সবাই আমার সহকর্মী। আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের অধিবাসী এবং চিত্তরঞ্জন স্যার কাউন্সিলর, উনি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি নিজ উদ্যোগে আমাদের স্কুলকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে এবং মশানাশক ওষুধ দেওয়ার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদের নিয়মিত যোগাযোগ করেন এবং আমাদেরকে খোঁজ খবর রাখেন এবং আমাদের যে শিক্ষার্থীদের সাথে উনি তথ্য আদান প্রদান করেন, অভিভাবকদের সাথে সভা করেন, প্রত্যেককে নিয়মিত বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা এবং যার যখন যে সমস্যা, শিক্ষার্থীদের সমস্যা, অভিভাবকদের সমস্যা, উনি অভিভাবকের মতোই তিনি আমাদের স্কুলে অনেক দেখাশোনা করে থাকেন।
ময়লা নিবো, এটা শুকাই না আসলে নিতে পারবো। এটা করতেছি, আমি তো করতেছি, আমি জানি আপনার ড্রেন লাইন আছে, টোটালি ব্লক, এই জন্য তো আমরা ড্রেন লাইন করছি। এই একটা আমরা সিটি কর্পোরেশন করে নেবো। আমার তো আমার বিল দিয়ে দিচ্ছি, তোলেন তোলেন।
পাগল একটা পাগল।